मेरे दोस्तों अजीजों, लोग समझते हैं कि हमें दुनिया में गुजारे के लिए अगर कोई मदद मिल सकती है तो इनसे मिल सकती है। ये बात जब पैदा होती है जब अल्लाह का तास्सुर दिल से ख़त्म हो चुके और उसके अवामिर, उसके अहकाम के ज़रिए उसके ख़जानों से फ़ायदे उठाने के रास्ते बंद हो चुके।
হযরত বলেন, লোকেরা মনে করে যে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যদি কোনো সাহায্য পাওয়া যায় তবে তা এদের কাছ থেকেই পাওয়া যেতে পারে। এই ধারণা তখনই জন্মায় যখন আল্লাহর প্রভাব অন্তর থেকে শেষ হয়ে যায় এবং তার আদেশ ও বিধানের মাধ্যমে তার ভাণ্ডার থেকে উপকার লাভ করার পথগুলো বন্ধ হয়ে যায়।
फिर ख्याल मुसलमान को आता है कि इनके ज़रिए से हमारे मसाइल हो जाएं, वो उनके ज़राए जैसे भी होंगे, हराम हो, नापाक हो, जैसे भी हो, मुसलमान उन्हें इख्तियार कर लेगा, सिर्फ इस मजबूरी में कि मेरे दुनिया में गुजारे का क्या होगा।
Reconstruction of Ummah.
তখন মুসলমানের এই খেয়াল আসে যে এদের মাধ্যমে আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাক। তাদের মাধ্যমগুলো যেমনই হোক না কেন, হারাম হোক, নাপাক হোক, যেমনই হোক, মুসলমান তা গ্রহণ করে নেবে, শুধুমাত্র এই মজবুরিতে যে আমার দুনিয়াতে জীবনযাপনের কি হবে।
सूदी कर्जे, सूदी कर्जे जो एक ऐसा नासूर कहा जाए या घुन कहा जाए कि ये मुसलमान के दीन को घुला कर रख देते हैं और मुसलमान के दीन को खोखला करके रख देते हैं। बनी इसराइल ने फिरौनियों से एक शादी करने के लिए माल मुस्तार ले लिया कर्ज के तौर पर। अचानक शादी आ गई है, माल की जरूरत है, आप हमें कर्ज दे दें, हम शादी करके आपके पैसे वापस कर देंगे।
সুদের ঋণ, সুদের ঋণ যা একটি এমন নাসুর বা ঘা বলা যায় বা ঘুণ বলা যায় যা মুসলমানের দিনকে ভুলিয়ে দেয়, মুসলমানের দিনকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। বনি ইসরায়েলরা ফেরাউনের লোকদের কাছ থেকে একটি বিয়ের জন্য মাল সম্পদ ধার নিয়েছিল ঋণের তরপর। হঠাৎ করে বিয়ের আয়োজন হয়েছে, মালের প্রয়োজন আছে, আপনি আমাদের ঋণ দিন, আমরা বিয়ে সেরে আপনার টাকা ফেরত দিয়ে দেব।
इधर ये माल ले लिया और इस माल की वापसी से पहले फिरौन गर्क हो गया।
अक्सरियत बनी इसराइल की जो गुमराह हुई है और बछड़े की इबादत पर मुज्तमा हुई है, उसकी वजह सिर्फ वो माल मुस्तार था जो एक शादी में इस्तेमाल करने के लिए लिया गया था और वो फिरौन के गर्क होने से पहले वापस नहीं किया गया। जब वो माल इस बार रह गया बनी इसराइल के पास, तो सामरी ने कहा कि लाओ ये माल जमा करो, मैं तुम्हारे लिए एक माबूद बना देता हूं। अल्लाह अकबर। सिर्फ एक शादी के लिए लिया हुआ माल, सिर्फ एक शादी के लिए लिया हुआ माल अगर उस जमाने में बनी इसराइल की अक्सरियत को बछड़े की बात पर जमा कर सकता है, तो आप जरा गौर करें कि कितनी तरफ से मुसलमानों को माल की पेशकश है। क्यों?
এদিকে এই মাল নিয়ে নেওয়া হল, আর এই মাল ফেরত দেওয়ার আগেই ফেরাউন ডুবে মারা গেল। বনি ইসরায়েলের অধিকাংশই যারা পথভ্রষ্ট হয়েছে এবং বাছুর পূজার জন্য একত্রিত হয়েছে, তার কারণ ছিল শুধুমাত্র সেই ধার করা মাল যা একটি বিয়েতে ব্যবহার করার জন্য নেওয়া হয়েছিল এবং তা ফেরাউনের ডুবে যাওয়ার আগে ফেরত দেওয়া হয়নি। যখন সেই মাল তাদের কাছে থেকে গেল বনি ইসরায়েলের কাছে, তখন সামেরি বলল, নিয়ে এসো এই মাল, জমা করো, আমি তোমাদের জন্য একজন উপাস্য বানিয়ে দিচ্ছি। আল্লাহ আকবার। শুধুমাত্র একটি বিয়ের জন্য নেওয়া মাল, শুধুমাত্র একটি বিয়ের জন্য নেওয়া মাল যদি সেই যুগে বনি ইসরায়েলের অধিকাংশকে বাছুর পূজার ওপর একত্রিত করতে পারে, তাহলে আপনারা একটু চিন্তা করুন যে কত দিক থেকে মুসলমানদেরকে মালের পেশকশ করা হচ্ছে। কেন? এই জন্য নয় যে তাদের আপনাদের প্রতি ভালোবাসা আছে, এই জন্য নয় যে তারা আপনাদের উপকারে আসতে চায়। সাহাবারা খুব ভালো করে জানতেন, যদি তাদের পক্ষ থেকে এই অফার আসে, এই পেশকশ আসে, তবে তা আমাকে আমার দিন থেকে সরানোর জন্য। আল্লাহ তাআলা দাওয়াতের এই মেহনতের ওপর সাহায্যের যে ওয়াদা করেছেন, সেই সাহায্যেরই তাফসির এই যে আমরা তোমাদের এমন সাহায্য করব যে তোমাদের কদম দিন থেকে সরবে না। আসল কথা এটিই ছিল। আবদুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বেঁকে বসলেন যে না, আমি আমার দিন ছাড়ব না। বাদশাহ বলল, অর্ধেক রাজ্য আপনি নিয়ে নিন। অদ্ভুত কথা। এই যুগের মুসলমান বলে যে আমাদের যদি পদমর্যাদা দেওয়া হয় তবে আমরা কিছু করব। মাওলানা সাহেব বলতেন যে রাজ্য ও মাল দিয়ে না ইসলাম কখনো প্রতিষ্ঠিত হয়েছে, না কিয়ামত পর্যন্ত কখনো ইসলাম রাজ্য ও মাল দিয়ে প্রতিষ্ঠিত হবে। এই খেয়াল গলত খেয়াল। আমাদেরকে ক্ষমতা দেওয়া হোক, তাহলে আমরা। মাওলানা ইলিয়াস সাহেবকে বলা হয়েছিল যে হজরত, মুসলমানদেরকে ক্ষমতা কেন দেওয়া হয় না?
হজরত অদ্ভুত কথা বললেন। হজরত বললেন যে মুসলমানদের যত কাজ তাদের নিজেদের অধীনে আছে, যেগুলোতে তাদের এখতিয়ার আছে, যা অন্তত তাদের শরীর সম্পর্কিত, নামাজ তাদের শরীর সম্পর্কিত, রোজা তাদের শরীর সম্পর্কিত, জাকাত তাদের মাল সম্পর্কিত, যাতে তাদের পূর্ণ অধিকার আছে, রোজা তাদের শরীর সম্পর্কিত, হজ তাদের শরীর সম্পর্কিত। যদি মুসলমান সেই ফরজগুলো, সেই দায়িত্বগুলো পালন না করে যেগুলোতে মুসলমানের অধিকার আছে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে সেই ক্ষমতা কিভাবে দেবেন যেটাতে তাদের অধিকার নেই? আর এই কথা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে যদি বাবা ছেলেকে একটি ছোট দোকান দিয়ে এটা দেখতে চায় যে এর ব্যবসায় এবং কাজে কতটা আগ্রহ আছে, আর এই ছেলে দোকানে না বসে এবং এই দোকানের মাল ও দোকান নষ্ট করে দেয়, তাহলে আপনিই বলুন, এই বাবা কি এমন ছেলেকে তার কারখানা চালানোর জন্য দিয়ে দেবে? সহজ কথা বোঝার জন্য।
যত খারাপই হোক না কেন বুদ্ধি থেকে, কিন্তু এই ভুল করবে না যে একটি ছোট দোকান চালাতে পারল না, তার মাল নষ্ট করে দিল, দোকানের ভাড়া বেড়ে গেল, ঋণগ্রস্ত হয়ে গেল, দোকান ঋণগ্রস্ত করে দিল, সে এই ছেলেকে কারখানা দেওয়া পছন্দ করে না। তাহলে কোনো দেশের নিজাম ব্যবস্থা, কোনো প্রদেশের নিজাম ব্যবস্থা, কোনো এলাকার নিজাম ব্যবস্থা তুমি সামলাও, তুমি অন্ততপক্ষে ওটা তো সামলে দেখিয়ে দাও যেটাতে তোমার অধিকার আছে। এই জন্য আমরা আর্জ করেছি যে সবচেয়ে প্রথমে মুসলমান লোভে পড়ে দিনকে ছেড়ে দেয়, কারণ যখন আল্লাহর ভাণ্ডার থেকে নেওয়ার ইয়াকিন এবং আল্লাহর ভাণ্ডার থেকে সরাসরি উপকার লাভ করার অভ্যাস থাকবে না, তখন এদেরকে নিজের দিন বিক্রি করতে হবে নিজের দুনিয়ার জন্য, দিন বিক্রি করতে হবে দুনিয়ার জন্য। তারা আমাদের সাথে দুনিয়ার সওদা বা লেনদেন এই জন্য করবে যাতে এদেরকে এদের দিন থেকে সরানো যায়। আবদুল্লাহ ইবনে হুজাফা রাজিয়া পরিষ্কার বলে দিলেন যে আমি আমার দিন ছাড়ব না। সেই যুগে খ্রিস্টধর্মের তসাউর বা ধারণা শুধু কালবি আর্তিদাদ বা আন্তরিক ধর্মত্যাগের এতেবার বা দৃষ্টিকোণ থেকে ছিল না। আমার কথায় মনোযোগ চাই খুব। সেই যুগে খ্রিস্টধর্মের ধারণা শুধু আন্তরিক ধর্মত্যাগের দৃষ্টিকোণ থেকে ছিল না, বরং সমাজ, লেনদেন, আখলাক, ইবাদত প্রত্যেক দিক থেকে নিজের ইসলাম এবং নিজের দিনকে এই সমস্ত দিক থেকে খ্রিস্টধর্ম এবং ইহুদি ধর্ম এবং কুফুর থেকে বাঁচানো হতো যে তোমার কোনো একটি কাজও, অর্থাৎ আপনি আন্দাজ করুন যে রোজা যা একটি শারীরিক ইবাদত, যা একটি শারীরিক ইবাদত এবং শরীরের পবিত্রতার ইবাদত, আমার কথায় খুব মনোযোগ চাই, শরীরের পবিত্রতার ইবাদত, রোজা শরীরের জাকাত, যেমন মালের জাকাত। নিজের শরীরকে পবিত্র করো গুনাহ থেকে রোজার মাধ্যমে। এই রোজার মধ্যেও ফরমানো হয়েছে যে আমাদের উচিত যে আমরা রোজার মধ্যেও ইহুদিদের বিরোধিতা করি। তারা একটা রোজা রাখে, তোমরা দুটো রোজা রাখো। আল্লাহু আকবার। এখন ভাবুন, যেখানে রোজার মতো ইবাদতে তাদের বিরোধিতা করার হুকুম আছে, সেখানে যে জিনিসগুলো ইসলামেই নেই সেগুলোতে তাদের অনুকরণ, তাদের সাদৃশ্য গ্রহণের কি প্রশ্ন আসে?
মুসলমানদের বিয়েতে, তাদের পোশাকে, তাদের জীবনযাপনের প্রয়োজনে তাদের পদ্ধতি গ্রহণ করা। আর এটা বলা যে ইসলাম তো শুধু নামাজ, ফরজ, জাকাত, হজ ও রোজার নাম। আমি আর্জ করেছি যে ইহুদি ধর্ম এবং খ্রিস্ট ধর্ম বে এতেবার বা দৃষ্টিকোণ থেকে বে এতেবার ইবাদত, লেনদেন, আখলাক ও সমাজের আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সাহাবারা এমন যে যেমন সাদা ষাঁড়ের পাশে কয়েকটি চুল কালো হোক বা কালো ষাঁড়ের পাশে কয়েকটি চুল সাদা হোক, যেভাবে এরা আলাদা, মুমতাজ এবং উজ্জ্বল হয়ে দেখা যায়, আপনি কিয়ামত পর্যন্ত আগত উম্মতকে এমনভাবে বর্ণনা করেছেন। এটা উম্মতের জন্য সাহাবাদের পরিচয় দেওয়া হচ্ছিল না, বরং আপনি আপনার উম্মত কিয়ামত পর্যন্ত আগত উম্মতের জন্য এই বৈশিষ্ট্যপূর্ণ শান বর্ণনা করেছেন যে আমার উম্মত এমন হবে। যা আমি বলছি আমার কথায় মনোযোগ চাই। এটা ছিল না যে ইহুদি বা খ্রিস্ট ধর্মের মানে হল যে মুসলমান আকিদার দিক থেকে নাউজুবিল্লাহ খ্রিস্টান হয়ে যাবে, না। মাওলানা ইলিয়াস রহমত তার শেষ হজ ছিল হজরতের, যার পর তার এন্তেকাল হয়। তো হজরত মাওলানা সাহেব রহমত মুলতাজামের দিকে ঝাঁপিয়ে এগিয়ে গেলেন বাইতুল্লাহতে। আমাদের একজন হজরতের বিশেষ মুশির মাওলানা ইলিয়াস রহমতের যুগের কাজ করা মানুষদের মধ্যে মুফতি জৈনুল আবেদিন সাহেব রহমত, তিনি বলেন যে আমি দেখলাম যে মাওলানা সাহেব লাফিয়ে মুলতাজামের দিকে গেছেন, তো আমার মন চাইল যে আমি পেছনে থেকে শুনি যে এই সময় মাওলানা সাহেব শেষ তাওয়াফুল ওয়াদা করে বেরোচ্ছেন হারাম থেকে, এই সময় কি দোয়া করেন। তিনি এগিয়ে গেলেন মুলতাজামের দিকে এবং মাওলানা সাহেব রহমতের দোয়ার উপর কান পাতলেন যে কি বলেন, এই সময় কি চান। তো মাওলানা সাহেব এই দোয়া করলেন, হে আল্লাহ, এরা তো সবাই এই দোয়া করে যে আরব উপদ্বীপ থেকে ইহুদি ও নাসারাদের বের করে দাও। হে আল্লাহ, আমি তোমার কাছে এই বলছি যে তোমার নবীর উম্মতের এক একজন সদস্য দুনিয়ার যে কোনো কোনায় থাকুক না কেন, হে আল্লাহ, তুমি তার অন্তর থেকে ইহুদি ধর্ম ও খ্রিস্ট ধর্মকে বের করে দাও আর তার অন্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পয়দা করে দাও। হে আল্লাহ, এরা তো এই দোয়া করে যে আরব উপদ্বীপ থেকে ইহুদি ও নাসারা বেরিয়ে যাক, আর আমি তোমার কাছে এই চাই যে মুসলমানদের অন্তর থেকে ইহুদি ধর্ম ও খ্রিস্ট ধর্মকে বের করে দাও। এই দোয়া হজরত চাইলেন মুলতাজামে। যখন দোয়া করে সরে এলেন হজরত, মুফতি সাহেব জিজ্ঞাসা করলেন, আপনি এই দোয়া কি দোয়া করলেন? হজরত বললেন, মুফতি সাহেব, এই আরবরা এই নিয়ে খুশি যে ইহুদি ও নাসারা এখানে দাখিল হতে পারে না, আর ওরা এই নিয়ে খুশি যে যদি আমরা এখানে দাখিল হতে না পারি তো কি হয়েছে, আমাদের এখানে দাখিল হওয়ার কোনো শখ নেই, আমরা এদের সমাজে, এদের বিয়েতে, এদের পোশাকে, এদের পদ্ধতিতে, এদের খাওয়া কামানোতে, এদের আইস ও আরামে আমরা ইহুদি ধর্ম ও খ্রিস্ট ধর্মকে দাখিল করে দিয়েছি। আমাদের এই পরোয়া নেই যে আমরা এখানে দাখিল হই কিনা। এই জবাব হজরত দিলেন।
আমাদের এখানে দাখিল হওয়ার যে উদ্দেশ্য ছিল তা পূরণ হয়ে গেছে যে আমরা এদের বিয়েতে, এদের ব্যবসায়, এদের পোশাকে, এদের চেহারায়, এদের সমস্ত শিক্ষা ও প্রশিক্ষণে, এদের জীবনের সমস্ত বিভাগে আমরা আমাদের পদ্ধতি এমনভাবে রায়েজ বা প্রচলিত করে দিয়েছি যা এদের ভেতরে এমনভাবে পেয়স্ত বা সংযুক্ত হয়ে গেছে যে এরাই পদ্ধতির বাগের আব এখন জীবনযাপনের তাসব্বুরও করতে পারে না। আমরা এদেরকে এমন করে দিয়েছি। এই কথা আমার আর্জ করার ছিল। তো আমার বন্ধু এবং প্রিয়জনেরা, বাদশাহ বলল যে আমি তোমাকে ইহুদি ধর্মের বা খ্রিস্টান হওয়ার দাওয়াত দিচ্ছি। তিনি বললেন যে না, আমি খ্রিস্ট ধর্ম কবুল করব না। বাদশাহ বলল, আমি তোমাকে হত্যা করব। তিনি বললেন, করো, আমরা তো জান নিয়ে ফিরি এই কাজের জন্য, যে কাজে লেগে যাবে আল্লাহর দিনের, এটা তো আমাদের, এটা তো তুমি আমাদের নিজেদের খাহেশ বা আকাঙ্ক্ষার এবং আমাদের চাওয়ার কথা বলে দিলে, জান নিতে চাও নিয়ে নাও। বাদশাহ এই আশায় ছিল যে এরা হত্যার ভয়ে ইসলাম ছেড়ে দেবে। বাদশাহ বলল, আমি তোমাকে হত্যা করব। তিনি বললেন, করো। এদের সামনে বন্দীদের গরম পানিতে জ্বালানো হল। দুজন মুসলমান বন্দী এদের সামনে জ্বালানো হল। এরা দেখছিলেন। বাদশাহ বলল, এদেরকেও ডালো দেগে বা বড় পাত্রে। এরা কাঁদতে লাগলেন। বাদশাহ ভাবল যে হয়তো ঘাবড়ে গেছেন। বাদশাহ বলল, কেন, এখন কি চাও? তিনি বললেন, আমার কান্নার কারণ এটা নয় যে আমাকে জ্বালানো হবে, আমার কান্নার কারণ এই যে আমি আল্লাহর সামনে এক জান পেশ করতে গিয়ে ডর পাচ্ছি। কাশ, হায়, আমার কাছে আমার শরীরের বালোর পদরে বক্তর চুলের সমান জান থাকত, আমি এক এক জান আল্লাহর জন্য এই দেগে ডালতা ঢেলে দিতাম। আপনি আন্দাজ করুন, আমরা আমাদের ব্যবসার জন্য, আমাদের চাকরির জন্য, আমাদের জীবনযাপনের প্রয়োজনের জন্য অন্যদের সামনে কত রুসুয়া, কত খোসামত করি। সেখানে আল্লাহর সামনে জান দেওয়ার জন্য, আল্লাহর সামনে জান দেওয়ার জন্য কাঁদছে। হে আল্লাহ, এক জান তোমার সামনে পেশ করতে গিয়ে লজ্জা আসছে। কাশ, হায়, আমার কাছে আমার শরীরের চুলের সমান জান থাকত, আমি এক এক জান তোমার জন্য, তোমার জন্য এক এক জান এই দেগে ডালতাম। আপনি আন্দাজ করুন, আমরা আমাদের ব্যবসার জন্য, আমাদের চাকরির জন্য, আমাদের জীবনযাপনের প্রয়োজনের জন্য অন্যদের সামনে কত রুসুয়া, কত খোসামত করি। সেখানে আল্লাহর সামনে জান দেওয়ার জন্য, আল্লাহর সামনে জান দেওয়ার জন্য কাঁদছে। হে আল্লাহ, এক জান তোমার সামনে পেশ করতে গিয়ে লজ্জা আসছে। কাশ, হায়, আমার কাছে আমার শরীরের চুলের সমান জান থাকত, আমি এক এক জান তোমার জন্য, তোমার জন্য এক এক জান এই দেগে ডালতা। আমার বন্ধু এবং প্রিয়জনেরা, একটা তো হলো এই কিস্সা কাহিনীগুলো বর্ণনা করার জন্য থেকে যাবে, তাও যদি কখনো কেউ বর্ণনা করে দেয় বা কখনো কিতাবে পড়ে নেয়। আরেকটা হলো এই যে এর কোথাও কোনো হাকিকত নজরে আসুক। ইয়াদ রাখো, কোনো আমলের, কোনো সাহায্যের হাকিকতের তাল্লুক মেহজ ইমানের সাথে, মেহজ ইমানের সাথে ও মেহজ ইমানের সাথে। কারণ আল্লাহ রব্বুল ইজ্জাত ইমানের মধ্যে এই তাসির রেখেছেন যে মমিন না আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে, না আল্লাহ ছাড়া অন্য কারো কাছে আশা করবে।
এই দুটি জিনিস মমিনের আল্লাহ ছাড়া অন্যদের থেকে পুরি তরহাই কেটে যায়, উম্মিদ এবং খফ। কারণ এই দুটি জিনিসের মধ্যেই মানুষ চলে, উম্মিদ এবং খফ। উম্মিদ এবং খফ এই দুটোর আল্লাহ ছাড়া অন্যদের থেকে কেটে গিয়ে শুধু আল্লাহর জাতের সাথে উম্মিদ ও খফের তাল্লুক হয়ে গেলে ফরমানো হয়েছে যে ইমানের হাকিকাত এই দুটোর মধ্যেই আছে। আর এমন আছে যে ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু বলতেন যে যদি এই ঘোষণা হয়ে যায় যে সমস্ত লোক জাহান্নামে যাবে, শুধু একজন ব্যক্তি ছাড়া যে জান্নাতে যাবে, তাহলে বলতেন যে আমার আল্লাহর জাতের ওপর নিজের ব্যাপারে আশা আছে যে সে ওমর হবে। আর যদি ঘোষণা হয়ে যায় যে সমস্ত লোক জান্নাতে যাবে, একজন লোক জাহান্নামে যাবে, তো হজরত ওমর বলতেন যে আমার এই ব্যাপারে আশঙ্কা এবং ভয় আছে নিজের ব্যাপারে যে সে ওমর হবে যে জাহান্নামে যাবে। উম্মিদ এবং খফ এই দুটোর বাতে মানে হাকিকতের নিরিখে উজুদে আসার জন্য আমার বন্ধু এবং প্রিয়জনেরা, তার জন্য এই দাওয়াত, তার জন্য এই দাওয়াত। দেখুন, সবচেয়ে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ, যার সাথে হার উম্মিদ হার খফ কা তাল্লুক হ্যায়, প্রত্যেক আশা ও প্রত্যেক ভয়ের সম্পর্ক আছে। সবচেয়ে প্রথমে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, একে এই দাওয়াতে আনা হোক, এই জন্য যে এই কালেমার দিকেই সমস্ত মানবতাকে দাওয়াত, এই কালেমার দিকে সমস্ত মানবতাকে দাওয়াত। কিন্তু এই কথা মাথায় রাখতে হবে যে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে বেশি হকদার খুদ মোমিন। কোরআনে ফরমানো হয়েছে তিনি তাদের জন্য তাকওয়ার কালিমাকে অপরিহার্য করলেন এবং তারাই ছিল এর সবচেয়ে যোগ্য ও উপযুক্ত। যে ইমানদাররা এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জাদা হকদার, জাদা আহেল বা উপযুক্ত। কেন? এই জন্য যে এর সমস্ত আদেশ ও নির্দেশ মমিনের সাথে সম্পর্কিত।